তো আলহামদুলিল্লাহ, আমরা হাজিদেরকে নিয়ে আরফাতের ময়দানের দিকে যাচ্ছি। লোক বেশি হওয়ার কারণে, গাড়ি বেশি হওয়ার কারণে আমাদের বাসটা অনেক দূরেই পার্কিং করা হয়েছে। আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটে আমাদেরকে আরফাতের ময়দানে যেতে হচ্ছে। পুরা পার্কিং ভর্তি বাস, প্লাস হচ্ছে রাস্তার পাশেও খালি নেই, সব জায়গায় বাস পার্কিং করা হয়েছে। লোকের সমাগম অনেক বেশি। আল্লাহ তাআলা সকলের জিয়ারা কবুল করুক। আমাদের গাড়ি পার্কিং অনেক দূরে করা হয়েছে। আমাদের হাজিরা হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত হয়ে গেছে গাড়ি পার্কিং দূরে করার কারণে। কাছে আসার তো কোনো সুযোগই নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে।